আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সাত জানুয়ারি নির্বাচন হবে কিনা সরকারের মন্ত্রীরাও জানে না বলছে রিজভী। এরপর জানিয়ে দেব শরিকদের বেকায়দায় ফেলে এগোচ্ছে আওয়ামী লীগ। আরও জানিয়ে দেব ভার্চুয়াল বৈঠক, ইউকে নির্বাচন বয়কটের কারণ জানালো বিএনপি। এদিকে বিএনপি জামায়াতের আটচল্লিশ ঘন্টা অবরোধ শুরু। এবং সর্বশেষ জানিয়ে দিব আচরণবিধি লঙ্ঘনে শামীম ওসমানকে শোকজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে অথবা আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সাত জানুয়ারি নির্বাচন হবে কিনা সরকারের মন্ত্রীরাও জানে না বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে সরকারের মন্ত্রীরাও নাকি সন্দিহান। রিজভী বলেন, মাত্র একজন ব্যক্তির অবৈধভাবে ক্ষমতায় থাকার উগ্র লিনসার কারণে Bangladesh এখন চরম বিপর্যয়ের মুখে পতিত হয়েছে। Bangladesh কে গণতান্ত্রিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। ভোট ডাকাত শেখ হাসিনা, তার পরিবারের সদস্য এবং আওয়ামী দুর্নীতিবাজরা দেশটাকে তাদের লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছে। আওয়ামী লীগ লুটেরা চক্র শুধু অর্থনৈতিকভাবে দেশটাকে দেউলিয়া করেনি, দেশ এবং জনগণের স্বাধীনতাও বিপন্ন করে দিয়েছে। এই লুটেরা চক্র শুধু বর্তমান প্রজন্মকেই নয়, দেশের ভবিষ্যৎ প্রজন্মকেও ঋণে ডুবিয়েছে। সরকার ভবিষ্যৎ প্রজন্মের উজ্জ্বল সম্ভাবনার পথ কঠিন করে দিয়েছে মন্তব্য করে রিজভী বলেন, নিশিরাতের সরকারের দুর্নীতি দুঃশাসনের কারণে এমনিতেই জনজীবনে নাবিশ্বাস উঠেছে। আর অর্ধহারে অনাহারে কাটছে কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষগুলো মানুষের দিনকাল। এমনকি মধ্যবিত্ত পরিবারগুলো অর্থনৈতিক টানাপোড়েনে সংসার পরিচালনায় হিমশিম খাচ্ছেন। চরম অর্থনৈতিক মন্দার এমন পরিস্থিতিতে শেখ হাসিনার আবারও ক্ষমতায় থাকার সিলমোহরের একতরফা ভাগবাটোয়ারার প্রহসনের নির্বাচনের জন্য রাষ্ট্রের প্রায় দুই হাজার কোটি টাকা শ্রাদ্ধ করার আয়োজন চলছে। গণ অভিপ্রায়কে উপেক্ষা করে নৌকা, ডামি আওয়ামী লীগ এবং কতিপয় নাম গোত্রহীন ভুইফোড় দলছুট লোকজনকে নিয়ে ডামি নির্বাচন নাটক মঞ্চায়ন করার জন্য জনগণের এই বিপুল পরিমাণ অর্থ বিনষ্টের হিসাব মাফিয়া চক্রের দোসর সিইসি কাজী হাবিবুল আউয়াল গংকে দিতে হবে। শরিকদের বেকায়দায় ফেলে এগোচ্ছে আওয়ামী লীগ। বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে আসন ভাগাভাগি করে ভোটে অংশ নিয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট। নৌকা প্রতীকে নির্বাচনের নিশ্চয়তা পাওয়ার পর মনোনয়নপত্র জমা দেন জোটের নেতারা। এবার মহাজোট শরিকদের আলাদা রেখে এগোচ্ছে আওয়ামী লীগ। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় পার হলেও আসন বন্টন করেনি দলটি। শরিকদের মাত্র দুটি আসন ছেড়ে দুইশো আটানব্বই আসনেই প্রার্থী দিয়েছে আওয়ামী লীগ। এটি নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা। ক্ষমতাসীন দলের নেতারা বলছেন বিষয়টি শিগগিরই স্পষ্ট হবে। অন্যদিকে শরিকরা বলছেন এটি দলীয় মনোনয়নের তালিকা, এখানে জোটের প্রার্থীদের নাম থাকার প্রশ্নই আসে না। তবে জোট নির্বাচনের আগে পরে সব সময়ই থাকবে। রাজনৈতিক প্রয়োজনে জোট হয়েছে, সেই প্রয়োজন ফুরিয়ে যায়নি, বরং বেড়েছে। বর্তমানে সংসদে মহাজোটের আসন দশটি এবং এসব আসনে আওয়ামী লীগের দলটির প্রার্থী ছাড়াও স্বতন্ত্র প্রার্থী রয়েছে। এতে সংখ্যা তৈরি হয়েছে। সমঝোতা না হলে এবং আওয়ামী লীগ মনোনীত হ্যাভিওয়েট নেতারা মাঠে থাকলে শরিকদের পাশ করে আসা কঠিন হবে। পাশাপাশি ডামি প্রার্থী হিসেবে ধরার মতো নেতা নন তারা। ভার্চুয়াল বৈঠক, ইইউকে নির্বাচন বয়কটের কারণ জানালো বিএনপি। ইউরোপীয় ইউনিয়নকে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের কারণ জানিয়েছে বিএনপি। শনিবার বিকেল তিনটার দিকে এক ভার্চুয়াল বৈঠকে নির্বাচন পর্যবেক্ষণে দুই মাসের জন্য ঢাকায় আসা you election expert team এ কারণ জানায় দলটি। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান সহ বিএনপির পাঁচ নেতা এতে অংশ নেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুল কবির খান এ ভার্চুয়াল বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠক সূত্রে জানা গেছে, ইউ প্রতিনিধি দলের কাছে দলীয় সরকারের অধীনে আসন্ন জাতীয় নির্বাচন বয়কটের কারণ তুলে ধরেন বিএনপি নেতারা। একই সঙ্গে দেশে যে এখন কোন রকম নির্বাচনী পরিবেশ নেই সে বিষয়টিও তুলে ধরেন তারা। এর সপক্ষে গায়েবী মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় নেতারা সহ সারা দেশে হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার, পরিবারের সদস্যদের ওপর নির্যাতন, গভীর রাত পর্যন্ত আদালতের কাজ চালু রেখে বিরোধীদের বিরোধী দলের সম্ভাব্য প্রার্থী সহ শত শত নেতাকর্মীর ফরমায়েশি সাজা প্রদান, দমন পীড়নের বিষয়টি তুলে ধরে বিএনপি। দলটির নেতারা বলেন, এমন পরিবেশে দলীয় সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। এ সময় সরকার ফের একতরফা নির্বাচনের দিকে এগুচ্ছে বলে দলের অভিমত তুলে ধরেন নেতারা। এর আগে গত উনত্রিশে নভেম্বর ঢাকায় পৌঁছায় ইউ এর চার সদস্যের নির্বাচনী এক্সপার্ট টিমটি। তারা হলেন David Noel Ward, Alexander Metz, electoral analyst Suibes Salt, electoral analyst এবং রেবেকা কক্স, লিগ্যাল এক্সপার্ট। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে পূর্ণাঙ্গ কোনো পর্যবেক্ষক দল পাঠাবে না বলে গত বিশ সেপ্টেম্বর নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানায় ইউরোপের সাতাশ দেশের এই জোট। এ সফরে জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠানো নিয়ে গত উনত্রিশ নভেম্বর নির্বাচন কমিশনের অর্থাৎ ইসির সঙ্গে যৌথ সভা করে ইইউ। বৈঠকে সংস্থাটির দশ প্রতিনিধি উপস্থিত ছিলেন। বৈঠকে ইসিকে তারা অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ দেয়।
বিএনপি জামায়াতের আটচল্লিশ ঘন্টা অবরোধ শুরু। দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিলকে একতরফা ও অবৈধ ঘোষণা দিয়ে তা প্রত্যাখ্যান করে এক দফা দাবিতে বিএনপির নবম দফার আটচল্লিশ ঘন্টার অবরোধ পালন করেছে বিএনপি এবং Bangladesh জামায়াতে ইসলামী। আজ রোববার ভোর ছয়টায় শুরু হয়ে তা মঙ্গলবার ভোর ছয়টায় পর্যন্ত চলবে। রোববার ভোরে শুরু হওয়ার কথা থাকলেও শনিবার রাতে অবরোধ কর্মসূচি সফল করতে রাজধানীর বেশ কয়েকটি এলাকায় বিক্ষোভ মিছিল করেছে বিএনপি জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। সারা দেশে জামায়াতে ইসলামীর ও বিএনপি নেতাকর্মীরা মিছিল করেছে অবরোধের সমর্থনে। রাজধানীতে Bangladesh বেতার আগারগাঁও ও সায়দাবাদ এলাকায় তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এছাড়া ফার্মগেট ও আজিমপুর এলাকায় ককটেল বিস্ফোরণ হয়েছে। এতে এক পথচারী আহত হয়েছে বলে জানা গেছে। গত পনেরোই নভেম্বর রাতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি ঘোষণা করেন, চব্বিশ সালের জানুয়ারি সাত তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগ এই তফসিল ঘোষণাকে স্বাগত জানালেও তা প্রত্যাখ্যান করে বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিরোধী সমমনা জোটগুলো। আঠাশে অক্টোবর মহাসমাবেশে হামলা হওয়ার পর থেকে বিএনপি ইতিমধ্যে দুই দফায় চার দিনের হরতাল এবং ষষ্ঠ দফায় পনেরো দিনের অবরোধ কর্মসূচি পালন করেছে। কর্মসূচি একই হলেও আলাদাভাবে জামায়াতে ইসলামী পালন করে যাচ্ছে। আচরণবিধি লঙ্ঘনে শামীম ওসমানকে শোকজ। নারায়ণগঞ্জের ফতুল্লার তলা এলাকায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করায় নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এবং নৌকার প্রার্থী এ কে এম শামীম ওসমানকে শোকজ করেছে ইসির অনুসন্ধান কমিটি। শনিবার নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য শামীম ওসমানকে চিঠি দেন নির্বাচন অনুসন্ধান কমিটির কর্মকর্তা এবং যুগ্ম জেলা ও দায়রা জজ কাজী ইয়াসিন হাবিব। আগামী তিন ডিসেম্বর আদালতে সশরীরে উপস্থিত হয়ে কিংবা তার প্রতিনিধির মাধ্যমে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। চিঠিতে বলা হয়, গত এক ডিসেম্বর জাতীয় পত্রিকার অনলাইনে ও দুই ডিসেম্বর প্রিন্ট ভার্সনে সচিত্র সংবাদ অনুযায়ী শুক্রবার শহরের তল্লা এলাকায় আপনার পক্ষে নৌকা প্রতীকের ফেস্টুন ও বাদ্যযন্ত্র নিয়ে মিছিল ও পথসভা করা হয়, যার ফলে যানবাহন ও পথচারীদের প্রতিবন্ধকতা তৈরি হয়। এরূপ কার্যক্রম প্রার্থীর আচরণ বিধিমালা ছয়ের খ এবং বারো এর ধারাবিধির সুস্পষ্ট লঙ্ঘন। আগামী তিন ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় জেলা ও দায়রা জজ আদালত ভবনে ব্যক্তিগতভাবে বা প্রতিনিধির মাধ্যমে ব্যাখ্যাসহ কারণ দর্শানোর অনুরোধ করা হলো। একই সঙ্গে নির্বাচন পূর্ব সময়ে আচরণবিধি মেনে চলার জন্য আপনাকে অনুরোধ করা হলো। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ থেকে জানা যায়, শুক্রবার বেলা তিনটার দিকে শামীম ওসমানের পক্ষে শোডাউন ও নৌকায় ভোট চেয়ে মিছিল করেন ফতুল্লার যুবলীগ নেতা জানে আলম বিপ্লব। শতাধিক কর্মী সমর্থক সঙ্গে নিয়ে বাদ্য বাজিয়ে সড়ক প্রদক্ষিণ করেন তারা। এটি নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন অনুসন্ধানী কমিটির উল্লেখিত ধারা অনুযায়ী প্রার্থী প্রতীক বরাদ্দের পূর্বে ভোট চাওয়া বা কোনো শোডাউন করতে পারবেন না। শামীম ওসমানের অনুসারীদের মিছিলটি আচরণবিধির লঙ্ঘন স্বীকার করে জেলা নির্বাচন কর্মকর্তা কাজী ইস্তিফিজুল হক আকন্দ বলেন, যারা মিছিল করেছেন তাদের সতর্ক করা হবে। নির্বাচন অনুসন্ধানী কমিটি প্রার্থীকে চিঠি প্রদান করেছে।